বিএনপির চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে ও সকল নিহত ছাত্র জনতার স্মরণে সার্বজনীন দোয়া মোনাজাত ও তবারক বিতরণের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার নিউ ইয়র্ক সিটি। আখতারুজ্জামান হ্যাপির সভাপতিত্বে ও মাইনুদ্দিন নটুর সঞ্চালনায় এতে প্রধান পৃষ্ঠপোষকতা করেন ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, পৃষ্ঠপোষক রেদওয়ান সেতু, এ আর আহমেদ পাটোয়ারি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল লতিফ সম্রাট, সম্মানিত অতিথি ছিলেন গিয়াস আহমেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রীতা রহমান, আব্দুল বাতিন, মুক্তিযোদ্ধা আবুল মনসুর ও ডাক্তার আব্দুস সবুর। সহযোগিতায় ছিলেন মোয়াজ্জেম হোসেন, সিদ্দিক মিশ্রি, গৌসুল হোসেন, কৃষিবিদ মোহাম্মদ সুলাইমান, আনোয়ারুল আলম ভূঁইয়া, মোহাম্মদ ফুলমিয়া সহ অনেকে। এই সময় বক্তারা বলেন, নিঃশর্তে তারেক রহমানের সব মামলা তুলে নিতে হবে। খুব শীঘ্রই বীরের বেশে তারেক রহমান দেশে আসবে এবং তার নেতৃত্বে এগিয়ে যাবে বাংলাদেশ।
তো আজকে বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান এবং আমাদের প্রাণপ্রিয় যে সমস্ত ছাত্র জনতা এই দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা আন্দোলনে আত্মাহুতি দিয়েছে তাদের স্মরণে দোয়ার জন্য আজকের এই মাহফিল। বিশেষ করে আমাদের উল্লেখ করতে হবে স্বাধীনতার প্রথম শহীদ সেই আবু সাঈদ এবং পানির ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা মুগ্ধ মীর মুগ্ধ সহ যে অজস্র নেতাকর্মী আত্মাহুতি দিয়েছেন তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে।
এবং রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা অর্জিত হয়েছে। সম্রাট ভাই বলেছেন যারা আত্মত্যাগ করেছে, আবু সাইদ একটা একটা নিরীহ, একটা দেশপ্রেমিক, একটা ন্যায়ের পক্ষের মানুষকে কিভাবে তারা নির্লজ্জভাবে গুলি করে হত্যা করলো।
আজকে আমরা এখানে বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য স্ত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনাশিতম জন্মদিন উদযাপন করলাম স্বাধীন পরিবেশে। কারণ দীর্ঘ ষোলোটি বছর আমাদেরকে মুখকে অবরুদ্ধ করতে রেখে চেয়েছিল। দীর্ঘ ষোলোটি বছর আমাদের সকল কার্যক্রম বন্ধ করে রাখার যে হীন প্রচেষ্টা এ আগের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা করেছিল, সেই স্বৈরাচারীকে বিতাড়িত করে আমরা এই মুক্ত আকাশের নিচে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনাশিতম জন্মদিন আজ পালন উদযাপন করলাম।
কে আপনারা যারা সবাই এখানে এসেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। অনেক ভালো একটা অনুষ্ঠান হয়েছে। আজকে পনেরোই আগস্ট আমাদের মাতা বেগম খালেদা জিয়া, ওনার জন্মদিন। ওনার জন্মদিনে অনেক শুভেচ্ছা। আল্লাহ ওনাকে নেক হায়াত দারাজ করুক।
আজকে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনাশিতম জন্মবার্ষিকী এবং আবু সাইদ সহ যে সকল তরুণরা প্রাণ দিয়ে বাংলাকে মুক্ত করেছে, বাংলাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের সকলের দোয়া, তাদের সকলের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করছি।
আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সে মিথ্যা মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে যেতে হবে এবং আমরা আশা করি বাংলাদেশে আইনি শাসন চলবে।
পরে খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা ও ছাত্র আন্দোলনে শহীদদের সহ দেশ এবং জাতির কল্যাণ দোয়া মোনাজাত করা হয়। তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।